সামরিক বাহিনীর মাধ্যমে বাংলাদেশের ক্ষমতা নিতে ওই আফ্রিকা অঞ্চলে যেভাবে ফ্রান্স সহ পশ্চিমারা যে উপনিবেশ কায়েম করেছে, ঠিক একইভাবে বাংলাদেশে উপনিবেশ কায়েম করার জন্য সামরিক বাহিনীতে যখন পঁচাত্তর পরবর্তীতে কু পাল্টা কু হয়েছিল, সমস্ত কুনৎসাত করে যে সিপাহী জনতা যখন জিয়াউর রহমানকে তাদের নেতা বানিয়ে সবার সামনে আনলেন, পঁচাত্তর থেকে কয়েক বছরের মধ্যেই একাশি সালে মাত্র ছয় বছরের ব্যবধানে শেখ হাসিনাকে দেশে পাঠিয়েছিল একাশি সালে ভারত। জিয়াউর রহমানকে অনুরোধ করে বলে আন্তর্জাতিক লবিং তদবির করে একই বছরে জিয়াউর রহমানকে সরিয়ে দিয়েছে। কারণ শেখ হাসিনাকে তারা প্রস্তুত করে তাদের সেবাদাস হিসেবে প্রস্তুত করে বাংলাদেশে পাঠিয়েছিল। যখন দেখছে যে শেখ হাসিনার আওয়ামী লীগের মধ্যেই গন্ডগোল, আওয়ামী লীগে পাঁচ ভাগ, কাজে ওই পাঁচ ভাগ দিয়ে তো ভারতের পারপাস সার্ভ করতে পারবে না, তখন তারা তাদের আরেক গৃহপালিত ভৃত্য এরশাদকে দিয়ে সামরিক শাসন জারি করিয়ে আটটি বছর ক্ষমতা দখল করিয়ে ভারতের পারপাস সার্ভ করেছেন। সর্বশেষ তখনই এরশাদ পদত্যাগ করেছে যখন আওয়ামী লীগের জন্য একটা ক্ষমতায় যাওয়ার প্রেক্ষাপট তৈরি হয়েছিল। কিন্তু সবকিছুকে তছনছ করে দিয়ে জনগণ যখন জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী মূল্যবোধের প্রতীক হিসেবে বিএনপিকে একানব্বই সালে ক্ষমতায় এনেছিল, ভারতের মাথা ব্যথা শুরু হয়েছিল। এই দেশে তখন তারা কিভাবে খালেদা জিয়াকে উৎখাত করবে, এই যে কোনো জাতীয়তাবাদী দেশপ্রেমিক শক্তিকে নির্মূল করবে, সেই ছক আঁকতে আঁকতেই কিন্তু চোদ্দ, আঠারো, চব্বিশের মতো তিনটি ভোটারবিহীন নির্বাচন করে ভারতীয় তাবেদার শক্তির আতঙ্ক বেগম খালেদা জিয়াকে জেলে নিয়ে বিষ প্রয়োগ করে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়ে আজকে বিরোধী দলের মধ্যে নানান রকমের বিভাজন এবং এইখানে এই শেখ হাসিনার নব্য হিটলারের এই বৈশিষ্ট্য সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়ে প্রশাসনের মধ্যে আজকে ওই ইসরায়েলি বারবার বাহিনীর মতো সন্ত্রাসী তৈরি করে, দুর্বৃত্ত তৈরি করে বিরোধী দলের সভা সমাবেশে গুলি চালাচ্ছে, হামলা করছে, রাস্তা থেকে তুলে নিয়ে যাচ্ছে, তুলে নিয়ে পৈশাচিক নির্যাতন নিপীড়ন করে বন্দুকের নলের মাথায় এই শেখা এই ভারতের লেন্দুপ দর্জি শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে। আজকে এই মুক্তিযোদ্ধা কোটা সাদা চোখে দেখলে আপনাদের হবে না, রাজনৈতিক বিশ্লেষণ করতে হবে। এই মুক্তিযোদ্ধাদের নাতি পুতির নামে ভারত ভ্রমণে নিয়ে যায়, সম্প্রীতি সমাবেশের নামে পাঁচ হাজার ডলার দিয়ে ভারত নিয়ে যায়, বউ বাচ্চাদেরকে ঘোরার সুযোগ দেয়, আর যেন ভারতের দালালি করে ওইটা মনন মগজে ঢুকায়, ট্রেনিং দেয়। কথা পরিষ্কার, মুক্তিযোদ্ধার আমাদের অস্তিত্বের জায়গা, বাংলাদেশের অস্তিত্বের জায়গা মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের স্পিরিটের ভিত্তিতে এই দেশের মানুষ রাজনীতি করছে। মুক্তিযুদ্ধের যে স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক বৈষম্য দূর করে সামাজিক সুবিচার নিশ্চিতের মাধ্যমে একটা বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করা। আজকে সালমান এফ রহমানের মতো দরবেশ হাজার কোটি টাকার মালিক, হাজার কোটি টাকা লুটপাট করে এস আলমের মতো মাফিয়া লুটেরারা হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে যায়, ব্যাংকগুলোকে শেষ করে দেয়। শেখ হাসিনা সাত হাজার কোটি টাকা তাদের কর মওকুফ করে দেয়। বসুন্ধরার মতো মাফিয়া লুটেরারা সারা বাংলাদেশের ভূমিদস্যু হিসেবে পরিচিত, জিম্মি করেছে বাংলাদেশকে, আর শেখ হাসিনাকে মাসোয়ারা দিচ্ছে। তাদেরকে শেখ হাসিনা পৃষ্ঠপোষকতা করছে। শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান পাকিস্তান আমলে বলেছিল বাইশ পরিবারের বিরুদ্ধে আমাদেরকে যুদ্ধ করতে হবে, বাইশ মাফিয়া লুটেরা পরিবারের সম্পদ কেড়ে নিয়ে ধনীদের মাঝে বিলিয়ে দিতে হবে। আজকে শেখ হাসিনা কিন্তু বাইশ পরিবারের পরিবর্তে ওই রকমের সদুয়েক পরিবারকে পৃষ্ঠপোষকতা করে বাংলাদেশকে আজকে মাফিয়া লুটেরাদের রাষ্ট্রে পরিণত করেছে। তাই আজকে তিনি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে যা ইচ্ছা তাই বলছেন, যেটা তিনি ওই পদে থেকে বলতে পারেন না। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলেছিল আঠারো সালে নাকি প্রধানমন্ত্রী গোসা করেছেন, রাগ করেছেন, অভিমান করেছেন, তাই তিনি কোটা বাতিল করেছেন। সংবিধান শপথ নিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী পদে বসে গোসা, রাগ, অভিমান আপনি করতে পারেন না। এটা করার মধ্য দিয়ে আপনি সংবিধান ভঙ্গ করেছেন। আপনার প্রধানমন্ত্রী পদে থাকার কোনো নৈতিক বৈধতা নাই। আজকে আবার যখন ছাত্ররা আন্দোলন করছে, সবাইকে রাজাকারের বাচ্চা বলে গালি দিচ্ছে। উনি বীর মুক্তিযোদ্ধা হয়ে গেছেন, ওনার পরিবার এই দেশে সব করেছে। পাঁচ বছর পরে কারো ছেলে হাফেজ হবে, ওইটাও বঙ্গবন্ধুর স্বপ্ন। কারো ছেলে এমআইটিতে পড়বে, ওইটাও বঙ্গবন্ধুর স্বপ্ন। এই দেশের কোন তরুণ প্লেন আবিষ্কার করবে, কার আবিষ্কার করবে, সব বঙ্গবন্ধুর স্বপ্ন। ষাট সত্তর বছর আগে দুনিয়ায় যা কিছু হবে বঙ্গবন্ধু দেখে গিয়েছিলেন। বঙ্গবন্ধুর সোনার বাংলা, বঙ্গবন্ধুর ডিজিটাল বাংলাদেশ। তো আমরা কি কাজ করি রাজনীতি করে হাওয়া খাইতে? আমাদের কোনো স্বপ্ন নাই। আপনাদের মতো অ্যানালগ, দুর্নীতিবাজ, লুটেরা, চোর দিয়ে বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন হবে না। আপনার বাবা বলে গিয়েছিলেন, সবাই পায় বিভিন্ন খনি, সোনার খনি, রূপার খনি, তেলের খনি, আমরা পেয়েছি চোরের খনি। আমি যা ভিক্ষা করে আনি আমার চাচার গোষ্ঠী চেটে পুটে খায়। সেই চাচার গোষ্ঠী হচ্ছে আওয়ামী লীগ। যেই আওয়ামী লীগকে বঙ্গবন্ধু তার জীবদশায় নিষিদ্ধ করে গিয়েছিলেন, আওয়ামী লীগ এতটা পচে দুর্গন্ধ ছড়িয়েছিল, আজকে সেই আওয়ামী লীগ জনগণের ঘাড়ে বসে জনগণের সাথে মস্করা করছে, অত্যাচার নির্যাতন চালাচ্ছে। ছাত্র আন্দোলনের বন্ধুদেরকে আমরা যেটা বলতে চাই, ছাত্র আন্দোলনের প্রতি আমাদের সহ পুরো দেশবাসীর পরিপূর্ণ সমর্থন আছে। এই ছাত্র আন্দোলন ইতিমধ্যেই গণ আন্দোলনে পরিণত হয়েছে। কোটা সংস্কারের পাশাপাশি রাষ্ট্র সংস্কারের আওয়াজ উঠেছে। তাই আজকে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আহ্বান জানাতে চাই, অনুরোধ করতে চাই, আপনারা ছাত্রদের পাশে থেকে বাংলা ব্লকের অবরোধ কর্মসূচি, বিক্ষোভ মিছিল আপনারা সফল করুন। আপনারা যদি কেউ ভেবে থাকেন সেটা ছাত্রদের আন্দোলন, ছাত্ররা করুক, বোকা না, তাহলে কাদার স্বর্গে বাস করছেন। এই রকমের ছাত্র বিপ্লব এবং বিদ্রোহ যদি ছাত্রলীগ যুবলীগের হাতুর মাদকাসক্ত হাতুড়ি হেলমেট বাহিনী দিয়ে দমন করে ফেলে, রাজনৈতিক দলকে ফুটবলের মতো যেখানে সেখানে পেটাবে। ছাত্রদেরকে দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকে মারধর করেছে, জাহাঙ্গীরনগরে দেখেছেন শিক্ষকদেরকে গুলি করেছে, হাজার হাজার ছাত্রী রাজপথে নেমেছে। ওই নব্য পাকিস্তানের প্রেতাত্মা শেখ হাসিনার হিটলার বাহিনীর সদস্যরা, রড বাহিনী, হাতুড়ি হেলমেট লীগের সদস্যরা নারীদেরকে লাঞ্ছিত করেছে, কাপড় টেনে ছিঁড়েছে, অত্যাচার করেছে। আপনারা যারা বিরোধী দলের রাজনীতি করছেন, গত ষোলো বছর ধরে এই অত্যাচার নির্যাতন পরিস্থিতি দেখে এসেছেন, তাই আপনাদেরকে অনুরোধ করব, ঘরে বসে থাকবেন না, ছাত্রদের দিকে তাকিয়ে থাকবেন না। এই আন্দোলন এখন ছাত্র জনতার আন্দোলনে পরিণত হয়েছে।
ছাত্র শ্রমিক জনতাকে সাথে নিয়েই আমাদেরকে কোটা সংস্কারের পাশাপাশি রাষ্ট্র সংস্কারের দাবিতে ঢাকা থেকে সারা বাংলাদেশের রাজপথে নামতে হবে। ছাত্র শ্রমিক জনতা গড়ে তোলো একতা। আমি নই তুমি নই, আমি নই তুমি নই, রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে যে বলে আমি নই তুমি নই, রাজাকার রাজাকার। কে বলেছে রাজাকার? কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা ছাড়। মুক্তিযুদ্ধের বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, মুক্তিযুদ্ধের বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই। শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে গদি সার। শেখ হাসিনা স্বৈরাচার, এই জেগেছে রে জেগেছে, এই ছাত্র সমাজ জেগেছে, এই যুব সমাজ জেগেছে, এই শ্রমিক সমাজ জেগেছে, এই ছাত্র শ্রমিক জনতা করে তোলো একতা। লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, বাঁচতে হলে লড়তে হবে। বাধা দিবে যেখানে, লড়াই হবে সেখানে। আই দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দাবিতে হামলা হলে জবাব দিবে বাংলাদেশ, চাবিতে হামলা হলে জবাব দিবে বাংলাদেশ। বন্ধুগণ, আপনারা দেখেছেন গত দুই দিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বরিশাল, দিনাজপুর, রংপুর, চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের রাজপথ ছাত্র, যুবক, তরুণদের রক্তে রঞ্জিত হয়েছে। এমনকি এই ছাত্ররা হামলার শিকার হয়েও চিকিৎসা নিতে পারছে না। আমি সমস্ত জনগণকে বলবো, ছাত্রদের পাশে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করুন। বিএনপি, জামাত, যুগপৎ আন্দোলনকারী বিয়াল্লিশ দল, নির্বাচন বর্জনকারী তেতাল্লিশ দল, সকলকে বলবো, ছাত্র যুবক তরুণরা যে বাংলা বসন্তের সূচনা করেছে, সেই বাংলা বসন্তকে সফল করার জন্য সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রাজপথে নামুন। না হলে আগামীতে রাজনীতি করার অস্তিত্ব থাকবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দফায় দফায় ছাত্রদের উপরে হামলা চালায়, রক্তাক্ত করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রক্তাক্ত করে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রক্তাক্ত করে। তারা সরকার পতনের দাবি নিয়ে আসে নাই, তারপরেও তারুণ্যের এই স্ফুলিঙ্গকে ভয় পেয়ে দমন করছে। এরা কারা? সমস্ত বিশ্ববিদ্যালয় কলেজের মেধাবী ছাত্ররা, এদের সাথে তাদের পরিবার, আত্মীয় স্বজন রয়েছে। ছাত্রলীগ থেকে ইতিমধ্যেই সারা বাংলাদেশে গণপদত্যাগ শুরু হয়েছে। ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দেওয়ার আন্তর্জাতিক দাবি উঠছে। আমরাও মনে করি ছাত্রলীগকে টেরোরিস্ট অর্গানাইজেশন ঘোষণা দেওয়া জাতিসংঘ, আমেরিকা, সভ্য রাষ্ট্রগুলোর এখন নৈতিক দায়িত্ব। মানবাধিকার সংগঠনগুলোকে বলতে চাই, দু হাজার আঠারো সালের সড়ক আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন এবং গত দশ বছরে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থী ছাত্রলীগের হাতে নিহত হয়েছে, নারীরা লাঞ্ছিত হয়েছে। ছাত্রলীগের সন্ত্রাসীরা প্রকাশ্যে অস্ত্র রামদাও নিয়ে মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ছে, গণধর্ষণ করছে। সমস্ত প্রতিবেদন আপনাদের কাছে আছে। দেশের বাইরে থেকে যারা ওই মুশফিকুল ফজল আনসারি কিংবা কনক সরোয়ার, এরকম আরো যারা সাংবাদিক, মানবাধিকার কর্মী আছেন, সবাইকে বলবো, গত দশ বছরে ছাত্রলীগের অপকর্মের তথ্য জাতিসংঘ, আমেরিকা, সমস্ত ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর হেড অফিসে, ইউরোপীয় ইউনিয়নের হেড অফিস ব্রাসেলসে, সমস্ত জায়গায় ডকুমেন্টেশন করে পাঠিয়ে ছাত্রলীগকে বিভিন্ন আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠনগুলোর মতো সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে তাদেরকে সভ্য রাষ্ট্রগুলোকে নিষিদ্ধের দাবি তুলুন।
দু হাজার আঠারো সালে আমরা দেখেছিলাম দেশ থেকে আমরা যখন আন্দোলন করছি, বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের ডায়াসপোরা কমিউনিটি, আমাদের তরুণ প্রজন্ম, আমাদের মেধাবী প্রজন্ম যারা যেখানে ছড়িয়ে আছে কোটা সংস্কারের দাবিতে বয়কট ছাত্রলীগ এই স্লোগানে তারা বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের সদর দপ্তরের সামনে অবস্থান নিয়েছে, স্মারকলিপি দিয়েছে, প্রতিবাদ করেছে। আজকেও বাংলাদেশ একটা চরম ক্রান্তি লগ্ন পার করছে। আজকে বাংলাদেশের রাজপথে ফয়সালা হবে এই বাংলাদেশে শেখ হাসিনার নব্য হিটলারি শাসন ব্যবস্থা চিরস্থায়ী বন্দোবস্তের মতো চিরস্থায়ীভাবে থাকবে নাকি দেশে গণতন্ত্র ফিরে আসবে, রাষ্ট্র সংস্কারের তরুণরা সফল হবে।
আঠারোর হাতিয়ার, আঠারোর হাতিয়ার, গর্জে উঠো আরেকবার।
বন্ধুগণ, আজকে আমরা গতকালকে রাতে সাড়ে নয়টার দিকে তাৎক্ষণিকভাবে আলোচনা করে এই সমাবেশ করেছি। মিডিয়াকে জানাতে পারি নাই, নেতাকর্মীদেরকে জানাতে পারি নাই, কিন্তু আপনারা দেখেছেন হামলা গত কয়েকদিন ধরে যেভাবে অব্যাহত আছে, আজকেও হামলা চলছে। সারা দেশে নিরীহ শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে এই ছাত্রলীগ, যুবলীগ, শেখ হাসিনার এই নব্য হিটলার বাহিনীর হামলার প্রতিবাদে আগামীকালকে ছাত্র জনতার ব্যানারে কালো পতাকা মিছিল এই পুরানো পল্টন আলরাজি কমপ্লেক্সের এই পাশ থেকে অনুষ্ঠিত হবে। আপনারা যারা অংশ নেবেন সবাই সময় মতো চলে আসবেন। হামলা হবে, পাল্টা প্রতিরোধ হবে, বাধা দিবে সেখানে এই বাধা অতিক্রম করে লড়াই করতে হবে। আর ব্যাকে যাওয়ার সুযোগ নাই, ব্যাকে গেলে চুরি পইরা ঘরে বসতে হবে। হয় বাঁচবো না হয় মরবো, হয় লাশ হয় হয় লাশ না হয় ইতিহাস। আগামীকালকে ছাত্র জনতার এই কালো পতাকা মিছিলে পুরো দেশবাসীকে যার যার জায়গা থেকে ঢাকায় অংশগ্রহণের পাশাপাশি বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে আপনাদের সুবিধাজনক সময়ে পালনের আমরা আহ্বান জানাচ্ছি। ঢাকায় আমরা সকাল এগারোটায় আগামীকালকে এই পুরানো পল্টন থেকে এই বর্বরোচিত হামলার প্রতিবাদে অস্ত্রধারী সন্ত্রাসীদের, হামলাকারী সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে সকাল এগারোটায় কালো পতাকা মিছিল অনুষ্ঠিত হবে। আপনারা যোগদান করবেন। আল্লাহ হাফেজ। এখন আমাদের আজকের এই প্রোগ্রামের সর্বশেষ সমাপনী বক্তব্য রাখবেন দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক হাসান আল মামুন। যেহেতু জানেন আজকের প্রোগ্রামটি দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের সাবেক নেতৃবৃন্দের উদ্যোগে হয়েছে। হাসান আল মামুন।
আমাদের মাঝে উপস্থিত আছেন কোটা সংস্কার আঠারোর সংগঠক বিনিয়ামিন মোল্লা। আমাদের মাঝে উপস্থিত আছেন গণ অধিকার পরিষদের ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক তোফাজ্জল হোসেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি মিজানুর রহমান ভূঁইয়া, সাধারণ সম্পাদক আব্দুর রহমান এবং ধর্মীয় বিষয়ক সম্পাদক মোবারক হোসেন।
সম্মানিত উপস্থিতি, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সর্বপ্রথম গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাতের আধারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমার যে সকল ভাই বোনদেরকে এই ছাত্রলীগের হায়নারা রক্তাক্ত করেছে, আমি সেই সকল ভাই বোনদের প্রতি সহমর্মিতা প্রকাশ করছি। আজকে এই জায়গা থেকে বলতে চাই, দুই হাজার আঠারো সালে আমরা কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলাম। সেই জায়গা থেকে সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বলেছিলেন সরকারি প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে আর কোনো কোটাই থাকবে না। তারই প্রেক্ষাপটে কিন্তু আপনারা দেখেছেন চল্লিশতম বিসিএস থেকে ছেচল্লিশতম বিসিএস পর্যন্ত কোনো কোটাই ছিল না। সংগ্রামী উপস্থিতি, আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, আমার বোনদেরকে যেভাবে লাঞ্ছিত করেছে, যেভাবে রক্ত ঝরিয়েছে, আমরা তার প্রতিবাদ জানাই। সেই প্রতিবাদের স্ফুলিঙ্গ কিন্তু আমরা দেখেছি। আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে কিভাবে এফ এস হল, অমর একুশে হলের শিক্ষার্থীরা ছাত্রলীগকে প্রতিরোধ করেছে। আমরা দেখেছি গতকালকে রাতে রাত তিনটায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা কিভাবে ছাত্রলীগের হামলাকে মোকাবেলা করে প্রতিরোধ গড়ে তুলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে দখল করেছে। আমরা আজকে বলতে চাই, দুই হাজার আঠারো সালে যে আন্দোলন করেছিলাম, আজকে সেই আন্দোলনে এসে মাননীয় প্রধানমন্ত্রী বলছেন রাজাকারের বাচ্চাদের জন্য কে আমাদের চাকরির ব্যবস্থা করতে হবে। আমরা আজকে বলতে চাই, আজকে আমি বলতে চাই, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান। উনসত্তরে আমার বাবা ছাত্রলীগের একটা ইউনিটের সভাপতি ছিলেন, ছিলেন মুজিব বাহিনীর সদস্য, ছিলেন জেলা আওয়ামী লীগের কাউন্সিলর। সেই জায়গা থেকে আমার বাবা সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সংগ্রামী উপস্থিতি, আমার বাবাকে অস্ত্রসহ পাকিস্তানি বাহিনী ধরে নিয়ে গিয়েছিল। সেখান থেকে আমার বাবা পালিয়ে বেঁচেছিলেন। দুই হাজার আঠারো সালে এই বৈষম্যমূলক কোটা ব্যবস্থা বাতিল কিংবা সংস্কারের পক্ষে আমি সেখানে দাঁড়িয়ে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার সকল সহযোদ্ধারা এখানে আছেন, ডাক্তার বিবি নুরুল হক নূর, রাশেদ খান, আরো অনেকেই এখানে উপস্থিত আছেন। তাদেরকে সাথে নিয়ে আমরা কিন্তু প্রতিরোধ করে তুলেছিলাম। এদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে এই বৈষম্য থেকে আমরা মুক্তি দিতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, হাইকোর্টের কাঁধে বন্দুক রেখে শেখ হাসিনা সেই আঠারো সালের প্রজ্ঞাপনকে বাতিল করে আজকে ছাত্রলীগ লেলিয়ে দিয়েছে আমার ভাই বোনদের উপর। আজকে দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হয়, গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার বোনদেরকে যেভাবে লাঞ্ছিত করেছে, আমার বোনদেরকে উপর যেভাবে রক্ত ঝরিয়েছে, ছাত্রলীগের ভাইদেরকে বলবো, তোমরা সাবধান হয়ে যাও, তোমরা কিন্তু ছাড় পাবে না। আমি আজকের এই সমাবেশ থেকে সারা দেশের প্রতিটি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের পাড়া মহল্লায় সকল শিক্ষার্থীদেরকে বলবো, প্রতিরোধ করে তুলুন, ঐক্যবদ্ধ হন। এই দাবি আমাদের বাঁচার, এই দাবি আমাদের পেটের। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রতিটি কলেজ বিশ্ববিদ্যালয় থেকে যারা পড়াশোনা করছে তারা চাকরি নিশ্চয়তা পাচ্ছে না। সেই চাকরি নিশ্চয়তা কেন পাচ্ছে না সেটি আমরা জানি। সুতরাং সরকারি চাকরিতে যে কোটা ব্যবস্থা আছে, আজকের এই সমাবেশ থেকে দাবি জানাতে চাই সেটিকে অনূর্ধ্ব দশ পাঁচ থেকে দশ পার্সেন্টে এনে সংস্কার করেন। এবং আজকের সমাবেশ থেকে প্রতিটি কলেজ এবং বিশ্ববিদ্যালয়কে আমি হাসান আল মামুন আজকে শিক্ষার্থীদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা রাজপথে নামুন, প্রতিরোধ করে তুলুন, আপনাদের অধিকার এই রক্ত দিয়ে আদায় করতে হবে। আরেকটি কথা বলতে চাই, কোনো আন্দোলন কিন্তু খুব সহজে আপনি সফল হয় না। আজকে যারা এখানে উপস্থিত আছেন, ডাক্তার বিবি নুরুল হক নূর সহ আমরা উনিশ বার হামলার শিকার হয়েছি। আজকে আপনারা জানেন আমার এই যে বুকের পাঁজর সেটি এখনো ভাঙা, সেই আঠারো সালে আমি আহত হয়েছিলাম। সুতরাং যারা আন্দোলন করছেন আপনারা মনোবল হারাবেন না। প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলতে চাই, ভাই বোনেরা কেউ বসে থাকবেন না, প্রতিরোধ করে তুলুন, হাতে লাঠি নিন, বাঁশের লাঠি নিয়ে দুই হাজার আঠারো সালে যেভাবে মেয়েদের হল থেকে মেয়েরা নেমে এসেছিল, আজকেও সেই পরিস্থিতি তৈরি হয়েছে। আপনাদেরকে বলতে চাই, আপনারা বাঁশের হাতে বাঁশের লাঠি হাতে নিন এবং প্রতিরোধ করে তুলুন। ছাত্রলীগের এই টুকাই বাহিনীকে অবশ্যই প্রতিরোধ করতে হবে। আরেকটি কথা বল।